নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের নিয়োগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, যেখানে তোমাদের WBPSC-র মাধ্যমে সিভিল সার্ভিসে পরীক্ষা নেওয়া হয়, ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস। তো সেই রিক্রুটমেন্টের সিলেবাস পরিবর্তন হয়েও কিন্তু পরিবর্তন হলো না। তো নতুন করে নোটিফিকেশান জারি করেছে রাজ্য সরকার, যেখানে সিলেবাস নিয়ে বলা হয়েছে কোন সিলেবাসে পরীক্ষা নেওয়া হবে সেটা নিয়ে কিন্তু অনেকেই কনফিউজ রয়েছে। তো এ বিষয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট আজকে প্রকাশিত হলো, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে কোন সিলেবাসে তোমাদের নতুন পরীক্ষা হবে, নতুন রিক্রুটমেন্টে পরীক্ষা হবে, সমস্ত কিছু পরপর জানতে পারবে আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম, যেটা হচ্ছে কলকাতা গেজেটে প্রকাশিত হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে। ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস বা ডাব্লিউবিসিএস পরীক্ষার সিলেবাস কী হবে নতুন রিক্রুটমেন্টে, তো সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিশ এখানে দেওয়া হয়েছে। তোমাদের গেজেট আকারে কিন্তু এখানে পাবলিশ করা হয়েছে। এই নোটিশটা নিয়ে বিস্তারিত আলোচনা করতে গেলে তোমরা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে দিও, তাহলে তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও করে দেবো, তোমাদের নতুন সিলেবাসের টোটাল ইনফরমেশান দিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, আজকের বর্তমান পত্রিকায় এ বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আর্টিকেল প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে ডাব্লিউবিসিএস পরীক্ষার নয়া সিলেবাসের বিজ্ঞপ্তি জারি। কি বলছে আমরা ডিটেলসে তোমাদেরকে জানাবো। বলা হয়েছে রাজ্য মন্ত্রিসভার অনুমোদনের পর ডাব্লিউবিসিএস পরীক্ষার নতুন সিলেবাসের বিজ্ঞপ্তি জারি করে দিল রাজ্য সরকার। ডাব্লিউবিসিএস এর প্রিলিমিনারি এবং মেন্স পরীক্ষায় কী কী বিষয় এবং কত নাম্বার করে থাকবে তা বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তরের এই বিজ্ঞপ্তিতে। দেখো, বলা হয়েছে রাজ্য মন্ত্রিসভার অনুমোদনের পর ডাব্লিউবিসিএস পরীক্ষার নতুন সিলেবাসের বিজ্ঞপ্তি জারি করে দিল রাজ্য সরকার। ডাব্লিউবিসিএস এর প্রিলিমিনারি ও মেন্স পরীক্ষায় কী কী বিষয় এবং কত নাম্বার করে থাকবে তা বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তরের এই বিজ্ঞপ্তিতে। রাজ্য সরকার আগে সিদ্ধান্ত নিয়েছিল ডাব্লিউবিসিএস পরীক্ষার ধরনে কিছু পরিবর্তন করা হবে। ইউপিএসসি সিভিল সার্ভিস পরীক্ষার মডেলে নেওয়া হবে ডাব্লিউবিসিএস পরীক্ষা। এজন্য দুটি বিজ্ঞপ্তি জারি হয়, কিন্তু সেই সিদ্ধান্ত পরিবর্তন করে আগে যেভাবে পরীক্ষা নেওয়া হতো সেভাবেই নেওয়ার সিদ্ধান্ত সম্প্রতি নেওয়া হয়। এরপর মন্ত্রিসভার বৈঠকে পরীক্ষা সংক্রান্ত সেই প্রস্তাবটি অনুমোদনের পর বিজ্ঞপ্তি জারি করা হলো। চলতি বছরে রাজ্য পাবলিক সার্ভিস কমিশন বা ডাব্লিউবিপিএসসি ডাব্লিউবিসিএস পরীক্ষা নেবে বলে প্রশাসনিক সূত্রে ইঙ্গিত পাওয়া গিয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা যে চলতি বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কিন্তু ডাব্লিউবিপিএসসি অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন ডাব্লিউবিসিএস এর কিন্তু পরীক্ষা নিতে পারে, এমনটা প্রশাসনিক সূত্রে ইঙ্গিত পাওয়া গেছে।
এরপর বলা হচ্ছে দু হাজার বাইশ সালের ডাব্লিউবিসিএস পরীক্ষায় সফল পরীক্ষার্থীদের তালিকা সম্প্রতি প্রকাশিত হয়েছে। রিসেন্টলি দু হাজার বাইশ সালের ডাব্লিউবিসিএস রিক্রুটমেন্টে ফাইনাল মেরিট লিস্ট পাবলিশ হয়েছে, অর্থাৎ রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে গেছে, ফাইনাল রেজাল্ট। এরপর বলছে আগে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছিল ডাব্লিউবিসিএস মেইন পরীক্ষায় পরীক্ষার্থীদের বাংলা বা নেপালি ভাষায় বাধ্যতামূলক লিখিত পরীক্ষায় বসতে হবে। ভাষা পরীক্ষাটি হবে মাধ্যমিক স্তরের। মেইন পরীক্ষায় ইংরাজির একটি পেপার থাকবে। ইউপিএসসি সিভিল সার্ভিস পরীক্ষাতেও ভাষার ওপর পেপার থাকে। রাজ্য সরকার এই সিদ্ধান্ত নেওয়ার পর বিভিন্ন মহল থেকে দাবি ওঠে রাজ্যের বহু মানুষ হিন্দি, উর্দু ও সাঁওতালি ভাষা ব্যবহার করেন, তাই ভাষার পেপার হিসাবে এগুলি রাখা হোক। ওই প্রেক্ষিতে রাজ্য সরকার ঠিক করেছে ভাষার আবশ্যিক পেপারগুলির মধ্যে বাংলা, নেপালি ছাড়াও উর্দু, হিন্দি ও সাঁওতালি থাকবে। এই ভাষাগুলির মধ্যে পরীক্ষার্থীরা একটি বেছে নিতে পারবেন। আবশ্যিক পেপারগুলি ছাড়া ডাব্লিউবিসিএস পরীক্ষায় একটি অপশনাল বা ঐচ্ছিক বিষয়ের দুটি পেপারের পরীক্ষা দিতে হয়। এই বিষয়গুলির মধ্যে নেপালিকে অন্তর্ভুক্ত করার দাবি উত্তরবঙ্গ থেকে উঠেছিল। তার প্রেক্ষিতে নেপালিকে ঐচ্ছিক বিষয়ের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। মেইন পরীক্ষায় অপশনাল বা ঐচ্ছিক বিষয় রাখা হয়েছে মোট আটত্রিশটি। তার মধ্যে থেকে একটি বিষয় নিয়ে দুটি পেপারের ওপর পরীক্ষা দিতে হবে। অপশনাল বিষয়ের তালিকাতেও বাংলা, হিন্দি, সাঁওতালি, উর্দু, সংস্কৃত সহ আরও কয়েকটি ভাষা আছে। বন্ধুরা, আশা করি তোমরা বুঝতেই পারলে যে ডাব্লিউবিপিএসসির মাধ্যমে ডাব্লিউবিসিএস যে রিক্রুটমেন্টটা হয় সেই রিক্রুটমেন্টে কিন্তু প্রথমে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল ইউপিএসসির ধাঁচে সিলেবাস পরিবর্তন করা হবে। তবে পরে আবার সিদ্ধান্ত পরিবর্তন হয় যে না, ইউপিএসসি লেভেলের ইউপিএসসির সিলেবাসে পরীক্ষা নেওয়া হবে না, আগের নিয়মে কিন্তু পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ প্রথমে প্রিলিমস হবে, তারপরে মেন্স হবে, তারপরে ইন্টারভিউ। এই তিনটি পার্টে কিন্তু তোমাদের ডাব্লিউবিসিএস রিক্রুটমেন্ট করা হবে এবং সেই মতো কিন্তু রাজ্য সরকার গেজেট নোটিফিকেশান সম্প্রতি জারি করে দিয়েছে। তবে সবথেকে বড় প্রশ্ন হলো এই ডাব্লিউবিসিএস পরীক্ষার সিলেবাস তো বারবার পরিবর্তন করা হচ্ছে, অর্থাৎ একবার বলা হচ্ছে ইউপিএসসি করা হবে, তারপরে আবার কিন্তু পরিবর্তন করে আগের লেভেলে অর্থাৎ আগের যে সিলেবাস ছিল সেই সিলেবাসই করে দেওয়া হলো। কিন্তু এই পরীক্ষাটা কবে নেওয়া হবে? পরীক্ষা কি ওবিসি কেসের জন্য দীর্ঘকাল ফেসে থাকবে? এক একটা রিক্রুটমেন্ট কি দু থেকে তিন বছর করে ঝুলে থাকবে? কবে হবে পরীক্ষা? এই বিষয়ে কিন্তু সবাই প্রশ্ন করছে।